গেম চ্যান্জিং ওভার ও গেম চ্যান্জিং ক্যাচ ধরে চেন্নাই সুপার কিংসকে জয় এনে দিয়েছেন মুস্তাফিজুর রহমান। ঈশান কিষানের বিদায়ের পর সূর্যকুমার যাদব যদি উইকেটে থিতু হতে পারত, সেটা ভয়ঙ্কর হয়ে দাঁড়াতো চেন্নাই সুপার কিংসের জন্য। কিন্তু সূর্যকুমার যাদবের ক্যাচ দারুণভাবে লুফে নিয়েছেন মুস্তাফিজুর রহমান। বাউন্ডারি থেকে একেবারেই শূন্যে ভেসে চমৎকার ক্যাচ ধরেছেন টাইগার এই তারকা। মুস্তাফিজুর রহমানের সেই ক্যাচটিকে গেম চেঞ্জিং ক্যাচ বলা যায়। এরপর মুস্তাফিজুর রহমানের গেম চেঞ্জিং ওভার ছিল ইনিংসের উনিশতম ও ফিজের চতুর্থ ওভার, যেখানে রোহিত শর্মার এগেনস্টে মুস্তাফিজুর রহমান দিয়েছেন কেবল তেরো রান। সে সময় মুম্বাই ইন্ডিয়ান্সের জয়ের জন্য বারো বলে একচল্লিশ রানের প্রয়োজন ছিল। এমন অবস্থায় বোলিং করতে এসে নিজে শেষ ওভারে ফিজ দিয়েছেন কেবল তেরো রান। শেষ ওভারে প্রয়োজন ছিল মুম্বাই ইন্ডিয়ান্সের চৌত্রিশ রান, আর সেটা নিতে পারেনি তারা। ফিজের উনিশতম ওভারেই পরাজিত হয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। ম্যাচের পর হার্দিক পান্ডিয়ার মুখেও একই কথা, মুস্তাফিজুর রহমানের গেম চেঞ্জিং ওভার এবং দুর্দান্ত ক্যাচই মুম্বাই ইন্ডিয়ান্সকে ছিটকে দিয়েছে ম্যাচ থেকে। হার্দিক পান্ডিয়া বলেছেন, এই ম্যাচে চেন্নাই সুপার কিংসের বোলাররা দুর্দান্ত ছিল। শেষ অংশে ডেথ ওভারে বল পরিবর্তন হয়েছে, পিচের আচরণ পরিবর্তন হওয়ায় সুবিধা পেয়েছে চেন্নাইয়ের বোলাররা। এছাড়াও বেশ কিছু ক্যাচ লুফে নিয়েছে চেন্নাইয়ের ফিল্ডার, যা মুম্বাই ইন্ডিয়ান্সকে ম্যাচ থেকে ছিটকে দিয়েছে।